এক জিয়া লোকান্তরে, আমরা সবাই গফুর সেনা, ভয় করি না বুলেট বোমা, গফুর ভূঁইয়ার সালাম নেন, ধানেরশীষে ভোট দেন, গফুর ভাইয়ের সালাম নেন, লালমাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছার স্বাগতম, স্বাগতম, সোনার ছেলের আগমন।
নমিনেশন পাওয়ার পরে আমি লালমাই উপজেলার সফর করতেছি। এখন আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন চব্বিশ ঘন্টা আমি আপনাদের একজন কর্মী হিসাবে আপনাদের পাশে থাকবো। আমি লালমাই উপজেলাকে মদ, গাঁজা, জুয়া, অসামাজিক কার্যকলাপ মুক্ত একটি আদর্শ উপজেলা হিসেবে গড়ে তুলব। আপনারা জানেন আমি পঁয়ত্রিশ বছর আমি নাঙ্গলকোটের মানুষের পাশে আছি, নাঙ্গলকোটের মানুষ আমার পাশে আছে। আপনাদেরকে সেবা দিয়ে, আপনাদের কর্ম দিয়ে আপনাদের হৃদয় জয় করবো আমি গফুর ভূঁইয়া। দোয়া করবেন।
যানজট হয়েছে, আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
মানুষ আমার পাশে আছে, আপনাদেরকে সেবা দিয়ে, আপনাদের কর্ম দিয়ে আপনাদের হৃদয় জয় করবো আমি গফুর ভূঁইয়া। জন্য দোয়া করবো।
মায়া লাগাইল গফুর বাইয়া, ও বাইয়া বড় মায়া লাগাইল গফুর বাইয়া রে বড় মায়া লাগাইল গফুর বাইয়া, ওরা উন্নয়নে যারে ধানের।
গফুর ভাই, গফুর ভাই, গফুর ভাই, শাসনে
নির্বাচনী গান ও প্রচারণা রেকর্ডিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান zero one seven two eight four nine zero seven seven one.
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।